দেখো, এটাও কাস্টিং গোল্ডের উপরে আছে, ছশো তিরিশ মিলি, ছশো তিরিশ মিলি ওয়েট করে। এটা দেখো, এটার ওয়েট পড়ছে ছশো আশি মিলি। স্টোন বসানো একটা রিং কালেকশন দেখাচ্ছি, সাতশো ষাট মিলি। ডিজাইনটা দেখো, three point six eight zero গ্রামের মধ্যে এই চেনটা পেয়ে যাচ্ছ, three point six eight zero gram light ওয়েটের মধ্যে চেন কালেকশন। দেখ আর একটা ডিজাইন দেখো, এটার ওয়েট পড়ছে two point five eight zero. শুনে গিফট হিসাবে দিতে পারো। দেখো, এগুলো কিন্তু কাভারিং বেবি ব্যাঙ্গেল আছে, এটা one point seven two zero gram. Creation of Gold থেকে আমি মলি আজকে জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সের পার্ট টু ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকের কালেকশানে থাকবে বেবি কালেকশন, বেবিদের গিফটের কিছু কালেকশন। শপের অ্যাড্রেসটা শেয়ার করে দিই, দুশো নয় B B Ganguly Street, Bowbazar, Kolkata টুয়েলভের Zenith Gems and Jewellers. Bowbazar Goenka কলেজের ঠিক তিন চারটে শপ পরেই পেয়ে যাচ্ছ Zenith Gems and Jewellers. Seven days open থাকে এবং অল ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা আছে। কিছু বেবি ব্যাঙ্গেল কালেকশন দেখাচ্ছি, যেগুলো তোমরা annaprashan এ গিফট হিসেবে দিতে পারো। দেখো, এগুলো কিন্তু কাভারিং বেবি ব্যাঙ্গেল আছে, এটা one point seven two zero gram পেয়ারে ওয়েট পড়ে যাচ্ছে, একদম হালকার ওজনের মধ্যে দেখাচ্ছি, fifteen thousand three hundred approximate price পড়ে যাচ্ছে।
পনেরো হাজার তিনশো three hundred.
দেখো নেক্সট ডিজাইনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point six four zero gram,
মোটামুটি পঞ্চাশ গ্রামের অর্ডার দাও, মানে পঞ্চাশ গ্রাম ধরে বাজেটটা দাও।
one point six one point six four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো। এটার এক সাইডে দেখো এরকম প্যাঁচানো প্যাঁচানো ডিজাইন আছে। এগুলো কিন্তু annaprashan এ গিফট হিসাবে তোমরা দিতে পারো, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইসটা কত? One point six four zero gram,
ওই পনেরো হাজার ধরুন,
fifteen thousand approximate price পড়ে যাবে।
মোটামুটি ওই সাড়ে চোদ্দো পনেরো বলে দিন।
One point seven two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, fourteen thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে।
ওই চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
এই কালেকশনগুলো মোটামুটি এই রেঞ্জেই তোমরা পেয়ে যাবে, ফোরটিন টু ফিফটিন সিক্সটিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে, চৌদ্দো থেকে ষোলো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে ওয়েট আন্দাজে। এবারে গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা তো আপ ডাউন হয়ই। দেখো ডিজাইনটা, এই আর একটা কালেকশন আছে, এগুলো মোটামুটি ওই রেঞ্জে পেয়ে যাবে। ওয়েটটা আমি একটু মেনশন করে দিচ্ছি, one point six zero zero গ্রামের মধ্যে পেয়ারে ওয়েটটা চলে আসছে। এগুলো কাভারিং বেবি ব্যাঙ্গেলের ডিজাইন আছে।
এই মালটা গুনে দেখো।
এই ডিজাইনটা দেখো,
হ্যাঁ,
আমি তো সব মাল করি না।
এটা one point six four zero গ্রামের মধ্যে আছে, মোটামুটি এই রেঞ্জে তোমরা পেয়ে যাবে।
এই কালেকশনটা দেখো, এটা একদম সিম্পলের উপরে আছে। এটার ওয়েট পড়ছে one point six zero zero gram. বেবিদের রোজ পরিয়ে রাখার জন্য তোমরা এগুলো নিতে পারো। গিফটের জুয়েলারির জন্য, বেবিদের গিফটের জুয়েলারির জন্য তোমরা অনেকেই রিকোয়েস্ট করো। আজকে দেখো, আজকে কিছু চেন আইটেম দেখাবো যেগুলো তোমরা annaprashan এ বেবিদের গিফটের জন্য নিতে পারো। মাত্র ওয়েট পড়ছে two point four two zero gram, two point four two zero gram. একদম লাইট ওয়েটের মধ্যে বেবি চেনের কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর collection.
কুড়ি হাজার তিনশো,
Twenty thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, three point six eight zero গ্রামের মধ্যে এই চেনটা পেয়ে যাচ্ছ। Three point six eight zero gram light ওয়েটের মধ্যে চেন কালেকশন দেখাচ্ছি, যেগুলো তোমরা annaprashan এ অনায়াসে এগুলো গিফট করতে পারো। ভীষণ সুন্দর collection, thirty thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, two point seven two zero gram, two point seven two zero গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে। চেন কালেকশন দেখাচ্ছি, twenty two thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখো, এটার ওয়েট পড়ছে two point five eight zero gram, twenty one thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। আর একটা চেনের ডিজাইন দেখাচ্ছি, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে কিছু চেন কালেকশন দেখাচ্ছি যেগুলো তোমরা annaprashan এ অনায়াসে গিফট করতে পারো।
একুশ হাজার,
Two point five zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, twenty one thousand approximate price পড়ে যাচ্ছে।
একুশ হাজার,
ফোরটিন ইঞ্চি লেন্থ পড়ে যাবে। কিছু ডিজাইন দেখাচ্ছি একদম হালকা ওজনের, এটা জাস্ট দেখো মাত্র one point three six zero gram, এক গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
এগারো হাজার ছশো।
Eleven thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। একদম লাইট ওয়েটের মধ্যে চেন কালেকশন দেখাচ্ছি। ডিজাইনটা দেখো, এটাও কিন্তু হালকা ওজনের মধ্যে দেখাচ্ছি, one point four zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। One point four zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
এই তো এগারো হাজার সাত সাতশো বললাম।
আটশো। Eleven thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। Eleven thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। One point four two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, one point four two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, এগারো হাজার নশো টাকা, নশো বললেন না, eleven thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
হুম,
মোটামুটি একদম এক গ্রাম তিনশো চারশো মিলি থেকে এখানে চেন কালেকশন পেয়ে যাচ্ছ, বেবি চেন কালেকশন, যেগুলো তোমরা গিফটিং পারপাসে অনায়াসে দিতে পারো। একটা বেবি রিংয়ের কালেকশন দেখাচ্ছি, দেখো বেবি গার্লের একটা রিংয়ের কালেকশন দেখাচ্ছি। annaprashan এ গিফটের জন্য যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি সেগুলোর মধ্যে এই বেবি রিংটা দেখাচ্ছি। দেখো সাতশো ষাট milli, zero point seven six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে।
কি হলো আরে আপনাকে না আমি করবো। বাহাত্তর বলেছেন তো, বাহাত্তর।
সাত হাজার সাতশো সাত হাজার পঁয়ত্রিশ টাকা।
আপনার
সাত
Seven
বসুন বসুন না।
হাজার, হ্যাঁ।
seven thousand approximate price পড়ে যাচ্ছে।
না না নো না, দুটো
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে ওয়ান গ্রাম, ওয়ান গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ওরা করাচ্ছে আমাদের।
বেবি গার্লের কিছু রিং কালেকশন দেখাচ্ছি, দেখো কাস্টিং গোল্ডের উপরে আছে।
ন এটা ন হাজার আটশো। ন
Nine thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে। কালেকশানটা দেখো, সাতশো আশি আশি milli, zero point seven eight zero gram, zero point seven eight zero গ্রামের মধ্যে এই রিংটা দেখো,
না না, চুল বড় হলে ভালো লাগবে না। চুল বেশি বড় করতে হলে এখানে একদম ইয়ে হয় না। ঠিক
এটা একটু খুলুন না, কত মাপটা দেখি।
বেবি রিংয়ের কালেকশন দেখাচ্ছি।
এটা আটাশি আছে।
দেখো তো। দোকানে লিখে বলে ছোট হয়ে গেছে হয়ে গেছে। না, আটাশি মাপ হবে সাইজ।
এটা সাথে তাহলে আঠাশ করলে ঠিক হবে।
আটাশি আপনার মাপ ঠিক আছে। ছাব্বিশটা আপনার হতে হয়ে যাবে, কিন্তু ছাব্বিশটা হাতে কামড়ে বসে থাকবে, সমস্যা।
প্রাইস পড়ে যাচ্ছে
হ্যাঁ, ওই সাত হাজার সাত
ছাব্বিশটা হলে আপনার হাতে কামড়ে বসে থাকবে।
হুম, না আছে, ছাব্বিশ আছে, ও ছোট হয়েছে
হাজার একশো,
আচ্ছা,
বলেই
সাত হাজার দুশো ধরো।
আপনার লাগবে কবে?
seven thousand two hundred approximate price পড়ে যাচ্ছে।
আবার কবে দেবে সেদিন বলুন।
আমাদের
স্টোন বসানো একটা রিং কালেকশন দেখাচ্ছি, সাতশো ষাট milli, zero point seven six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
দেখা ঠাকুরটা, এই চুলটা ছোটোর জন্য
ছ হাজার নশো,
Six thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট
কোন পরশশ্রী
না
পড়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ মিলি, পাঁচশো পঞ্চাশ মিলি, পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
কি চন্দ্র
হালকা ওজনের কিছু কালেকশান দেখাচ্ছি, গিফট পারপাসে, annaprashan এ গিফট পারপাসে আজকের কিছু কালেকশান দেখাচ্ছি।
এন সি N T C.
পিসি চন্দ্র জুয়েলার্স।
আচ্ছা,
পাঁচ হাজার চারশো, চারশো,
পাঁচ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটাও কাস্টিং গোল্ডের উপরে আছে,
ছাব্বিশ আছে মানে
ছাব্বিশ হবে না, ছাব্বিশেরও কম হবে।
ছশো তিরিশ মিলি, ছশো তিরিশ মিলি ওয়েট পড়ে যাচ্ছে, মাত্র ছশো তিরিশ মিলির মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে।
তাহলে ওই জন্য পঁচিশ রিং একটু বেশি হবে, ঠিক আছে, ওই জন্য অনেক ছোট।
প্রাইস পড়ে যাচ্ছে
ছ হাজার,
ছ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে।
আচ্ছা, ওজন একবার ওজন বের করতে।
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচশো সত্তর মিলি, পাঁচশো সত্তর মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
তেইশ গ্রাম ছশো দশ, তেইশ গ্রাম ছশো দশ, মানে দশটা বাদ দাও, ময়লা আছে।
পাঁচ সাতশো মিলে এদিক ওদিক হবে।
মানে আপনার দুই ছয় যদি হয়, মানে দুই আট যদি হয় আমার, তাহলে টোটাল চব্বিশ চব্বিশ আটচল্লিশ গ্রাম, আটচল্লিশ উনপঞ্চাশ গ্রাম হচ্ছে।
আরো বেশি যাবে। আটচল্লিশ, ওই পাঁচ ছশো মিলি বা সাতশো মিলি এদিক ওদিক হবে।
পাঁচশো,
হাতের কাজ তো।
হ্যাঁ,
পাঁচ হাজার চারশো,
Five thousand four hundred approximate price পড়ে যাচ্ছে।
ওই উনপঞ্চাশ গ্রাম হচ্ছে। আচ্ছা, এটা ওনার হলমার্ক আছে।
এটা দেখো, এটার ওয়েট পড়ছে ছশো আশি মিলি, ছশো আশি মিলির মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ।
দোকানে মাল আছে এটা।
এটা বুড়ো বাজারে একটা দোকান বলছে এমপি। এটা আপনার এক লাখ পঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা দাম হচ্ছে অ্যাপ্রক্সিমেট।
পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো।
এবার একটু আমি টেস্ট করে দেখে নেবো। টেস্ট বলতে ওখানে লাগানো ফালানো নয়, এটা একটু চেক করে নেবো।
পাঁচ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। তো দেখো এই কালেকশানটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে সাতশো নব্বই মিলি, সাতশো নব্বই মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
তেইশ গ্রাম ছশো দশ। আর যদি উনপঞ্চাশ গ্রাম আপনার দামটা এটা একটা ক্যালকুলেটার দিয়ে উনপঞ্চাশ গ্রাম যদি আপনার করা হয়, বাহাত্তর করে আমি ধরে দিচ্ছি,
প্রাইস পড়ে যাচ্ছে
এক লাখ পঞ্চাশ চারশো বিয়াল্লিশ, এটা এক লাখ পঞ্চাশ পাঁচশো করে। টেস্ট করে আমাকে বসে দিয়ে দেওয়া।
সাত হাজার দুশো।
Seven thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আরও ডিজাইন পেয়ে যাবে। কিছু বেবি বয়ের কালেকশন, রিং কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিছু বেবি বয়ের জন্য রিং কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাদা,
নশো পঞ্চাশ মিলির মধ্যে এই বক্স রিংটা পেয়ে যাচ্ছ। নশো পঞ্চাশ মিলির মধ্যে এই
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো।
এটা মোটামুটি চার লাখ আট হাজার টাকা আপনার অ্যাপ্রক্সিমেট।
বক্স রিংটা পেয়ে যাচ্ছ। বেবি বয়দের জন্য এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে,
আমি অ্যাপ্রক্সিমেট কমই হবে, আমি এটা
দেখো ছিলার ওয়ার্ক করা আছে,
Four six four
আপনাকে বেশি বেশি বাজেট দিলাম।
তিন লাখ টাকা বললো না তারা? ও বড় দাম, এই এর দাম বলেছিল।
এটা বড়
আট হাজার ছশো।
five two
উনপঞ্চাশ গ্রাম ধরে বলছি, আমরা ওজন দেবো আট সাতচল্লিশ গ্রাম।
আট হাজার ছশো অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। একটা ডিজাইন দেখাচ্ছি বেবি বয়েদের জন্য।
চার লাখ, এই আপনার চার লাখ আট হাজার, এখান
এটা one point four three zero
হ্যাঁ হ্যাঁ,
থেকে এক
gram, one point
আপনি দিয়ে দিয়েছে তো?
লাখ
four three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
পাঁচ, মানে না আড়াই, আপনার দু লাখ ষাট ফাট,
ঠিক আছে, দিচ্ছি টু সেভেন নাইন, ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
লাগবে
ওয়ান পয়েন্ট
দু লাখ ষাট ফাট হলে ওটা হবে।
ফোর থ্রি জিরো গ্রাম,
দুটো হয়ে যাবে।
কত?
দু লাখ ষাট ফাট দেন এক লাখ, হ্যাঁ হ্যাঁ চার লাখ আট হাজার।
প্লাস মাইনাস করে চার লাখ তিন হাজার হয়েছিল তখন। আমি তো উনপঞ্চাশ।
না, আমি উনপঞ্চাশ গ্রাম ধরে বলছি, পাঁচশো মিলি ধরে।
রেখে দিবি তো? কেন দেখি এই নিজেই বলছি রাখবো না, কি করবো কি করবো।
বারো হাজার বারো হাজার দুশো।
বারো হাজার দুশো অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটাও ছিলার ওয়ার্ক করা আছে, বেবি বয়দের জন্য একটা
কোনো অসুবিধা নেই, দশ দিনের মধ্যে হয়ে যাবে তো আপনার?
পনেরো দিন লাগবে।
কালেকশন।
পনেরো দিন, পনেরো দিনের মধ্যে
নশো নব্বই মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
রেখে দিন, এই ডিজাইনটা আলাদা করো।
তোমরা অনেকেই গিফটিং পারপাসে annaprashan এর জুয়েলারি কালেকশন দেখতে চেয়েছিলে।
না ওটা দেবে না, ওটা দুটোই আলাদা আলাদা করে দিন।
মানে মানে ওটা অন্যটা দেবে না,
প্রাইস পড়ে যাচ্ছে
না, এটার দাম ঠিক করে বলুন এবার কত কি আছে এবার তাহলে।
ঠিক আছে। তাহলে আর ডিজাইন এগুলো হালকা, এই যে এইগুলো,
আট হাজার আটশো।
হ্যাঁ সে ভারী হয়ে যাবে, মানে সব বেরিয়ে গেছে অ্যাকচুয়ালি, ধনতেরাস গেছে তো।
আট হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এটাও সুন্দর, এটা ঠিক আছে।
এটা একটা ছোট্ট স্টোন বসানো আছে রেড কালারের, সাতশো চল্লিশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
ওটা দেখুন, ওটাও দেখুন, দেখতে সুন্দর।
এটা বেবি বয় বেবি গার্ল সবাই পরতে পারবে, খুব সুন্দর একটা কালেকশন।
তাহলে এখন কি করবেন বলুন, তাহলে অর্ডার কোনটা দেবেন?
সাতশো চল্লিশ মিলির মধ্যে ওয়েটটা চলে আসছে।
ওই যেটা প্রথম
ঠিক আছে,
প্রাইস পড়ে যাচ্ছে
ওইটা আঠাশ হবে।
হুম, আঠাশ আমি লিখে নিচ্ছি, সব লিখে নেবো, আপনার চিন্তার কিছু নেই।
হ্যাঁ,
আচ্ছা, যদি চার লাখ হয়, বাহাত্তর
বাহাত্তর করে ধরছেন তো?
ছ হাজার সাতশো আশি।
কুড়ি আমি লাগিয়েছি, যদি আজকে রেট বিটিং আপনি করেন
ছ হাজার সাতশো আশি টাকা
হ্যাঁ,
সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাকে দিতে হবে, এটা তিন লাখ টাকা আপনাকে দিতে হবে।
অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এছাড়াও আরও কালেকশন পাবে, এর জন্য অবশ্যই তোমাদেরকে শপে ভিজিট করতে হবে।
তিন লাখ টাকা দিতে হবে। দাম কত হচ্ছে দুটো?
আমি কয়েকটা সিলেক্টিভ
চার লাখ আট।
মোটামুটি চার লাখ আট হাজার, চার লাখ।
আইটেম তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম।